আবারও নতুন করে ঘুরে দাঁড়াবার চেষ্টা করছে বিএনপি। জানা যায়, লন্ডন থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দলের খোঁজখবর রাখছেন। দীর্ঘ 20 বছর ধরে আন্দোলন সংগ্রাম করার ফলেও কোনো ফল না আসায় নিজেই ইউনিয়ন পর্যায়ে, জেলা পর্যায় থেকে শুরু করে সব জায়গাতেই নিজে নজরদারি রাখছেন এবং ঈদের পর আন্দোলন করার জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিচ্ছেন।
সময় দিয়ে এই দলকে ঐক্যবদ্ধ করছেন, বেগবান করছেন সেই প্রিয় নেতা বিএনপি সংগ্রামী চেয়ারম্যান দেশ নেতা তারেক রহমান প্রধান হিসেবে বক্তব্য দিবেন। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পঞ্চগড় সদর উপজেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক, বিগত আন্দোলন সংগ্রামী, যে মানুষটাকে আমি সবসময় সর্বমুহূর্ত পঞ্চগড় পার্টি অফিস সহ যেখানে যেভাবে চেয়েছি সেখানে সেভাবে পেয়েছি, সেই বলিষ্ঠ নেতৃত্ব আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই আমাদের আনোয়ার হোসেন আনোয়ার ভাই আমাদের উপস্থিত হয়েছেন। আমরা করতালি দিয়ে আনোয়ার ভাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। উপস্থিত হয়েছেন সদর উপজেলা বিএনপি সংগ্রামী সদস্য সচিব, আরেকজন বলিষ্ঠ নেতৃত্ব আমাদের সেকেন্দার ভাই। উপস্থিত হয়েছেন আমাদের মহিলা দলের সংগ্রামী সভানেত্রী, আমাদের পঞ্চগড়ের অগ্নিকন্যা, আমাদের সাবেক ছাত্র নেত্রী আঞ্জুমানা মুক্তি আপা। উপস্থিত হয়েছেন মহিলা দলের সংগ্রামী সাধারণ সম্পাদিকা মোসাম্মদ লাইলি বেগম। উপস্থিত হয়েছেন আমাদের দেবীগঞ্জ উপজেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক, আমাদের এই দোয়া ইফতার মাহফিলের সংগ্রামী আহ্বায়ক, অত্যন্ত পরিশ্রমী এবং বিগত আন্দোলন সংগ্রামী, যে মানুষটিকে আমি সবসময় যখনই যে কাজ দিয়েছিলাম সেখানে নিজের ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রাম করেছিলেন, সোনার ইউনিয়নের বারবার সফল সফল সাবেক চেয়ারম্যান রহিম ইসলাম বুলবুল, আমাদের কলেজের বুলবুল ভাইকে করতালি দিয়ে।
জনাব ফরহাদ হোসেন আজাদ জানান, লন্ডন থেকে সরাসরি জনাব তারেক রহমান দলের খোঁজখবর রাখছেন। আমাকে প্রতিনিয়তই ফোন করে দলের এবং ইউনিয়ন পর্যায়ে খোঁজখবর নিচ্ছেন। 14 বছর ধরে যে আন্দোলন আমরা করে আসছি, ভালো কোনো ফল না আসার কারণে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, ঈদের পরে নেতাকর্মীদের মন চাঙ্গা রাখতে চূড়ান্ত আন্দোলনে নামার জন্য সকলকে প্রস্তুতি রাখার নির্দেশ দিয়েছেন।
দীর্ঘদিন ধরে আপনারা 15 বছর ধরে আন্দোলন করছেন, কিন্তু ভালো ফল অর্জন করতে পারেননি। কিন্তু আপনারা হয়তো আমরা শুনছি যে ঈদের পরে আপনাদেরকে চূড়ান্ত আন্দোলনের জন্য একটা দিক নির্দেশনা দেওয়া হবে। আপনারা কতটুকু প্রস্তুত যে ঈদের পরে আপনারা শক্তিশালী আন্দোলন করতে পারবেন?
আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের পঞ্চগড়।
ইনশাআল্লাহ জয় নিয়ে
অপরদিকে 3 মাস জেল খেটে ছাত্রদল নেতা বক্তব্যে জানান, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, তবু আমরা রাজপথ ছাড়ব না। এই সরকারকে বিতাড়িত না করে রাজপথ আমরা ছাড়ব না। মা বাবার কাছে আমরা বলে এসেছি যে আমরা সরকার পতন না ঘটিয়ে বাড়িতে ফিরব না। সাহেব আলী খান, Saheb TV, ধন্যবাদ।